জয় জগন্নাথ বন্ধুরা।
জয় জগন্নাথ। দিদি আজকে super clay দিয়ে বানাতে চলেছে জগন্নাথ ঠাকুর। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, আর মাত্র একটা দিনের অপেক্ষা, তারপরেই তো রথযাত্রা। তাই আজকে আমি super clay দিয়ে বানাতে চলেছি জগন্নাথ ঠাকুর। জানি না কেমন হবে, এই প্রথমবার আমি super clay দিয়ে কিছু বানাচ্ছি।
দিদি চিন্তা করো না, ভালোই হবে, তুমি তো চেষ্টা করছো, ঠিক ভালো হবে ভগবানের আশীর্বাদে। দিদি, পুরীতে এই সময় খুব ধুমধাম হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ, রথের দিন পুরীতে খুব ধুমধাম হবে। পুরীর মানুষেরা তো মনে হয় সারা বছর অপেক্ষা করে থাকে এই রথযাত্রার জন্য। পুরীর মানুষ কেন, আমাদের দেশের হাজার হাজার পুণ্যার্থীরা এই রথযাত্রার দিন পুরীতে গিয়ে অপেক্ষা করে কখন একবার রথের দড়িতে হাত দিতে পারবে তার জন্য।
হ্যাঁ দিদি, সকলের খুবই মজা হয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা। বন্ধুরা, তোমরা এই রথযাত্রার সময় পুরীতে কে কে গেছো প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি জানাও। দিদি, তোমার জগন্নাথ ঠাকুরটা দারুণ হয়েছে, ফাটাফাটি।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.